বান্দার কাছে তুচ্ছ হয়ে যাবে যখন বান্দা আল্লাহ পাকের দিদার লাভ করবে। যে আল্লাহকে মানুষ না দেখে, যে আল্লাহর কুদরতি কদমে বান্দা সেজদা করেছে, যে আল্লাহকে না দেখে মানুষ বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো রব নাই, কোনো সৃষ্টিদাতা নাই, কোনো বিধানদাতা নাই, গোলামি একজনেরই করেছে, ইয়াকা না'বুদ, আল্লাহ ইবাদত একমাত্র আপনার জন্যই, ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাবো একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। যে আল্লাহকে না দেখে কোরআনের কথা শুনে বিশ্বাস করে করে সে আল্লাহর গোলামি করেছি। জীবনে মনে অনেক কিছু চায়, কিন্তু কেন করি না? আল্লাহ বেজার হয়ে যাবে। আমাদের মনে অনেক স্বপ্ন, অনেক বাসনা জাগ্রত হয়, যে স্বপ্নগুলি দুনিয়া লোভী অনেক মানুষ পূর্ণ করছে, আমাদের মতো অনেক মানুষ, তাদেরও রক্তে মাংসে গড়া শরীর, আমাদেরও রক্তে মাংসে গড়া শরীর, তাদের মনে যা চায় আমাদের মনেও তো তাই চায়। কেন বিরত থাকি? যদি ওই সমস্ত দুনিয়ার সব চাহিদা পূরণ করে আমার রব অসন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ার হাজারো উপভোগ থেকে নিজেকে বিরত রাখলাম, সেই আল্লাহকে দেখতে মনে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। মানুষের আল্লাহ তাআলা যে দৃষ্টি শক্তি দিয়েছেন, আমরা যে সমস্ত লাইটগুলি ব্যবহার করি, ক্যামেরা ব্যবহার করি, অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করি, এমন কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস আছে যেটা আমার আপনার চোখে যে চশমা আছে এই চশমা দিয়ে দেখা সম্ভব না, চোখ দিয়ে দেখা সম্ভব না। আরো পাওয়ারফুল কিছু অস্ত্রের দরকার, পাওয়ারফুল কিছু মেশিনের দরকার। অণুবীক্ষণ যন্ত্র দ্বারা অনেক ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস দেখা যায়, যেটা আমি আমার সাধারণ এই চোখ দিয়ে দেখতে পারি না। সম্ভব? আল্লাহ আমার চোখের পাওয়ার কম দিয়েছেন, এ কারণে যখন আকাশে গর্জন সৃষ্টি হয়, বিজলি সৃষ্টি হয়, এই বিজলির দিকে আমরা তাকাইতে পারি? যখন বিজলি চমকায় কেউ তাকায় থাকতে পারে? এটা তো আল্লাহ না, আল্লাহর সৃষ্টির সামান্য একটি নমুনা, আল্লাহর সৃষ্টির শক্তির একটা নমুনা। এটার দিকে আমরা তাকাতে পারি না। আল্লাহু নূরুন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। মানুষ সাধারণ এই যে বিজলির অবস্থাটা কিভাবে তৈরি হয়? ফেরেশতারা যখন মেঘকে হাঁকিয়ে নিয়ে যায়, মেঘের উপরে বাড়ি বর্ষণ করে, তখন সাথে সাথে একটা বিদ্যুৎ চমকায়। দেখবেন মাঝে মধ্যে পাথরে পাথরে ঘর্ষণ লাগলে বিদ্যুৎ চমকায়, আলো আলো উজ্জ্বল হয়। মেঘের মধ্যে ঘর্ষণ লাগে, ফেরেশতারা বাড়ি দেয়, হাঁকিয়ে নিয়ে যায়, গর্জন তৈরি হয়, বিদ্যুৎ চমকায়। এই আলোর দিকে মানুষ তাকাতে পারে না। এই আলোটা গ্রহণ করার মতো পাওয়ার শক্তি এই মানুষের চোখে আল্লাহ দেন না। এটার দিকে যদি মানুষ তাকিয়ে থাকতে না পারে, তাহলে স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহর নূর দেখা এই মানুষের ক্ষুদ্র চোখ দ্বারা সম্ভব নয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে দেখা দিব। কেমন ভাবে বান্দা আল্লাহ তাআলাকে দেখবে? উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ রাব্বুল আলামিনকে বান্দা জান্নাতে স্পষ্ট আকারে দেখবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণিমার রজনীতে সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। সাহাবায়ে কেরাম রাতের চাঁদ দেখতেছেন। নবী আমার ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, আকাশের চন্দ্র তোমরা যখন স্পষ্ট দেখছো, দেখতে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। কিয়ামতের ময়দানে জান্নাতে ইমানদার বান্দা যারা হবে, যারা আল্লাহকে পাওয়ার জন্য গোলামি করেছে, ইবাদত বন্দেগী করেছে, আল্লাহর ওই আশিক পাগলেরা জান্নাতে আল্লাহ তাআলাকে এমন ভাবে দেখবে তাদের দেখতে কোনো অসুবিধা হবে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আল্লাহর সঙ্গে অনেক কথা বলেছেন। যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছেন, তাদের মধ্যে বেশি কথা আল্লাহর সঙ্গে তার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাব তার উপরে যখন নাজিল করবেন, আল্লাহ তাআলা তাকে নির্জনে এতেকাফের জন্য বললেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পর্যন্ত ধ্যানে মগ্ন ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তাওরাত নাজিল করলেন। আল্লাহর সঙ্গে আল্লাহর বান্দা মুসা, ওয়ারুসুলান ক্বাদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু ওয়া রুসুলান লাম নাকসুসহুম আলাইকা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলীমা। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথোপকথন করতেন, আল্লাহর আওয়াজ শুনতেন। দুনিয়াতে মানুষ যদি চায় আল্লাহকে দেখতে পারে না, তবে মানুষ চাইলে আল্লাহ কুদরতি আওয়াজ নিজের কানে বান্দা শুনতে পায়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তোমার সঙ্গে এত কথা বলি, তোমার কথাগুলি এত মধুর, এত মায়ার, এত সুন্দর। রব্বুল আলামিন, তোমাকে তো আমি আল্লাহ এখনো পর্যন্ত দেখি নাই। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সর্বপ্রথম ওহী নাজিল হয়, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ান শহর থেকে রাত্রিকালে স্ত্রীকে নিয়ে যখন মিশরের দিকে রওনা করছেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহধর্মিণী যখন অসুস্থ হয়ে পড়লেন, গর্ভবতী ছিলেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহধর্মিণী প্রসব বেদনা শুরু হয়ে গেছে। চতুর্দিকে অন্ধকার, কোনো ঘর বাড়ি নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখেন পাহাড়ের মধ্যে অল্প একটু আগুন দেখা যায়, টিম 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 করে জ্বলতেছে। পয়গম্বর মুসা চিন্তা করলেন, হাতে একটা লাকড়ি নিয়ে দেখি ওখান থেকে কিছু আগুন সংগ্রহ করতে পারি কিনা। এই নিয়তে আল্লাহ নবী মুসা হাতের মধ্যে একটা লাকড়ি নিলেন, এমন কিছু আসবাব নিলেন যার মধ্যে আগুন সংগ্রহ করতে পারবে। পাহাড়ে উঠলেন, আগুনের সামনে গিয়ে যখন আগুনটা ধরার জন্য কোনো জিনিস অগ্রসর করে, সাথে সাথে আগুনটা সেখান থেকে সরে আর একদিকে চলে যায়। আল্লাহ নবী হযরতে মুসা কিন্তু কিছুটা ভয় পেয়ে গেলেন, আবার সাহস করে আগুনের কাছ থেকে আগুন সংগ্রহ করতে যায়, আগুনটা সেখান থেকে দৌড় দিয়ে আর একদিকে চলে যায়। এভাবে দুই তিনবার করে পয়গম্বর মুসা আগুন সংগ্রহ করতে যায়, বারবার আগুনটা অন্যদিকে চলে যায়। গায়েব থেকে একটি আওয়াজ ভেসে আসলো। মুসা ভয় পেয়ে গেছেন। গায়েব থেকে আওয়াজ ভেসে আসলো, হে মুসা, ইন্নানি আনাল্লাহ, হে মুসা, যে বস্তুটাকে তুমি আগুন মনে করছো এটা আগুন না। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, এটা আমি আল্লাহর কুদরত, আমি আল্লাহর নিদর্শন, এটা আমি আল্লাহর নূর। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যখন আমার সামনে এই আওয়াজটা ভেসে আসলো ইন্নানি আনাল্লাহ, পয়গম্বর মুসা বলেন, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আপনি যদি কথা বলেন সামনের থেকে আমি আওয়াজ পাবো, আমার পিছনে কেউ কথা বললে পিছন থেকে আওয়াজ পাবো, ডান থেকে কথা বললে ডান থেকে আওয়াজ আসবে, উপর থেকে দুই তলা থেকে কথা বললে দুই তলা থেকে আওয়াজ আসবে। পয়গম্বর মুসা বলেন ইন্নানি আনাল্লাহ, এই আওয়াজ যখন এসেছে শুধু সামনের থেকে আসে নাই, পিছন দিক থেকে আসে নাই, ডানে আসে নাই, বামে আসে নাই। আমি মুসা লক্ষ্য করেছি চতুর্দিক থেকে একটি আওয়াজ বারবার আমার কানে ভেসে আসতেছিল, ইন্নানি আনাল্লাহ। আল্লাহ পাক উনি তো শুধু ডানে শুধু বামে এমন অবস্থায় থাকেন না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বদাই সর্বত্র বিরাজমান। আমার ভাইয়েরা, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ বহুবার আপনার সাথে কথা বলেছি, আপনার সুমধুর কণ্ঠের বাণী শ্রবণ করেছি, আপনাকে দেখি নাই, আপনাকে দেখতে বড় মনে চাই। ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাইক, রব্বুল আলামিন আপনি আমাকে দিদার দেন, আপনার দর্শন লাভে আমাকে ধন্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা লান তারানি, হে মুসা, তুমি যতই চাও না কেন, যত আশা করো না কেন, আমি আল্লাহকে তুমি দুনিয়াতে দেখতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনাকে দেখার বড় শখ জাগ্রত হয়েছে, ইচ্ছা হয়েছে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলাকে দেখার জন্য পয়গম্বর মুসা বারবার আরজু করেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আমাকে যদি দেখতে চাও, আমাকে যদি দেখতে চাও, এই পাহাড়ের উপরে আমি আমার নূর বিরাজ করব। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের মাধ্যমে ঘোষণা করে দিলেন, ফেরেশতারা এই তুর পাহাড়ের আশেপাশে, তুর পাহাড়ের এরিয়ার মধ্যে যত প্রাণীকুল রয়েছে, যত মাখলুক রয়েছে, তাদেরকে এলান করে যাও, তারা যেন এই মুহূর্তে তুর পাহাড় ত্যাগ করে দূরবর্তী স্থানে চলে যায়। তার কারণ কিছুক্ষণ পরে আমি আল্লাহর নূর সেখানে বিরাজ করবে। ফেরেশতারা এলান করে দিলেন, সব মাখলুক তুর পাহাড়ের এরিয়া ছিল সকলেই দূরে সরে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মুসা, আমার দর্শন যদি লাভ করতে চাও, আমাকে দেখার আগে আমি আল্লাহর নূরের থেকে সামান্য নূর পাহাড়ের উপরে আমি আল্লাহ প্রকাশ করব। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, আমাকে যদি দেখতে চাও এই পাহাড়ের দিকে তাকাও। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের দিকে লক্ষ্য করলেন। ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, আল্লাহ তাআলা বললেন, রে মুসা, আমার নূর প্রকাশ করার পরে যদি পাহাড় স্থির থাকে আমাকে দেখতে পাইবি, পাহাড় যদি স্থির না থাকে মুসা আমাকে দেখা সম্ভব নয়। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পাহাড়ের উপরে যখন আল্লাহ তাআলার নূরে তাজাল্লি সামান্য কিছু প্রকাশ করলেন, জালাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা, আল্লাহ তাআলা বলেন, পাহাড়ের উপরে আল্লাহর নূরের সামান্য কিছু প্রকাশ করার সাথে সাথে তুর পাহাড়ের পাথরগুলি জ্বলে পুড়ে সব কয়লা হয়ে যায়। আল্লাহ নবী মুসা বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। খাররা মুসা সাইকা, পয়গম্বর মুসা অচেতন হয়ে জমিনে পড়ে গেলেন। ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন হুঁশ ফিরে আসলো, সচেতন হলেন, আল্লাহর কাছে তার অপারগতা প্রকাশ করছেন, আল্লাহ আপনি তো পবিত্র, আপনার নূর, আপনার তাজাল্লি দেখার মতো ক্ষমতা, সেই পাওয়ার, সেই শক্তি আল্লাহ আমার চোখের মধ্যে নাই। ওয়া আনা আউয়ালুল মুমিনিন, আর আমি প্রথম মুমিন মুসলমান। আমার ভাইয়েরা, কোরআনে কারীমের এই আয়াত দ্বারা প্রমাণ করে দুনিয়ার কোন মানুষ এই দুনিয়ার জমিনে চর্ম চোখে আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারবে না। অথচ হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা তার বান্দাকে দেখা দিবেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা আমাকে দেখতে পাবে। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, আল্লাহকে দেখা সম্ভব, তবে এই দুনিয়ায় না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই চোখের মধ্যে এত বেশি পাওয়ার সৃষ্টি করে দিবেন। এমন শক্তিশালী কুদরতি পাওয়ার যখন বান্দা এই চোখে দিবে, আল্লাহ তাআলা এই চোখে পাওয়ার দেওয়ার পরে আল্লাহর নূর দেখার মতো শক্তি বান্দা এই চোখে অনুভব করবে। তখন বান্দা আল্লাহকে দেখবে। জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ পাকের দিদার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যে আল্লাহকে না দেখে পবিত্র কদমে সেজদা করেছ, আল্লাহকে দেখো নাই, না দেখে রমজান মাসে রোজা রেখেছ, যে আল্লাহকে না দেখে লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইতুল্লাহ যে লাব্বাইক লাব্বাইক বলে যে আল্লাহকে ডাক দিয়েছ, গভীর রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওযু করে যে আল্লাহর কাছে বারবার বলেছ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহকে বারবার ডাক দিয়েছ, আল্লাহর সঙ্গে কথোপকথন করেছ, যে আল্লাহর মহব্বতে বান্দা দুনিয়ার অনেক অন্যায় থেকে নিজেকে বিরত রেখেছ, সেই আল্লাহর সঙ্গে তোমার দেখা হবে জান্নাতের বাগানে, জান্নাতের বালাখানায়, জান্নাতের ময়দানে। বান্দা দুনিয়াতে আমি তোমাদেরকে দুই দুইটা আমলের কথা বলে দিলাম, এই দুইটি আমল নিয়ে বান্দা যদি মৃত্যুবরণ করতে পারো, আমি আল্লাহ কালামে মাজিদের মধ্যে মিথ্যা বলি নাই, যা বলেছি সত্য বলেছি। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ তাআলা বলেন দুই আমলের বিনিময়ে আমি বান্দা তোমার সঙ্গে জান্নাতে দেখা করব, দিদার দিব। আল্লাহ তাআলা বলেন ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন, যদি তোমরা তোমাদের রবের মোলাকাতের আশা করো, রবকে দেখতে চাও, এক নাম্বার আমল করবে ফালিয়ামাল আমালান সালিহা, নেক আমল করবে, ভালো আমল করবে। কোরআন ও হাদিসের আলোকে কিছু কিছু ভালো আমল তো ওলামায়ে কেরাম মানুষকে শোনান, সাধারণ মানুষকে শোনান। এরপরেও তো আল্লাহ তাআলা মানুষকে একটা বিবেক নামক একটা দৌলত দিয়েছেন, নিয়ামত দিয়েছেন। এই বিবেকটা তো মানুষকে বোঝায় এই কাজটা ভালো, এই কাজটা খারাপ। একটা মানুষ যার কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, তবে সুস্থ মস্তিষ্কের অধিকারী যে ব্যক্তি, এই ব্যক্তি অন্তত এতটুকু বোঝে এই কাজটা খারাপ, এই কাজটা খারাপ না, এই কাজটা ভালো, এই কাজটা মন্দ, এটা বোঝে না। কোরআন হাদিসের দলিল তো অনেক পরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। হে বান্দা, তোমাকে চোখ দিয়েছি, কান দিয়েছি, বিবেক শক্তি দিয়েছি, এগুলিকে সঠিক পথে পরিচালিত যদি না করতে পারো, কিয়ামতের ময়দানে এই নিয়ামতের জবাব, নিয়ামতের হিসাব আমি আল্লাহ দরবারে তোমাকে দিতে হবে।
আল্লাহর দিদার পাওয়ার জন্য এক নম্বর আমল ফালিয়ামাল আমালান সালিহাত, ফালিয়ামাল আমালান সালিহাত। এক নম্বর আমল হলো সমাজের মধ্যে ভালো কাজ করতে হবে। ঠিক আছে, সমাজের মধ্যে ভালো কাজ করতে হবে, নিজের ব্যক্তি জীবনে ভালো কাজ করতে হবে। মিথ্যা বলা ভালো কাজ না খারাপ কাজ? মিথ্যা বলা যাবে। চুরি করা ভালো কাজ না খারাপ কাজ? জিনা করা ভালো কাজ না খারাপ কাজ? নেশা করা ভালো কাজ না খারাপ কাজ? সুদ খাওয়া ভালো কাজ না খারাপ কাজ? মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করা ভালো কাজ না খারাপ কাজ? আমার ভাইয়েরা, ব্যবসায়ী পণ্যের মধ্যে ভেজাল মিশানো ভালো কাজ না খারাপ কাজ? কাস্টমারকে ঠকানো ভালো কাজ না খারাপ কাজ? মসজিদে আসলাম যে রবের দিদার পাওয়ার জন্য, আল্লাহ তাআলা বলেছেন শুধু নামাজ পড়লেই বান্দা আমার দিদার পাইবে না, আমার দিদার পাওয়ার জন্য এক নম্বর আমল ফালিয়ামাল আমালান সালিহান, নেক আমল করবে, ভালো ভালো আমল করবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলেন বান্দা তোমার আমলের মধ্যে তুমি শিরিক করবে না, লোক দেখানো আমল করবে না। যত ভালো কাজ করবে, হ্যাঁ ভালো কাজ করেছো এটা ভালো, তবে মানুষকে দেখানোর উদ্দেশ্যে না, কাকে পাওয়ার জন্য? আরো জোরে বলেন, কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য মানুষ ভালো আমল করবে। আল্লাহর হাবিব বলেন কিয়ামতের ময়দানে সব মানুষকে আল্লাহ তাআলা যখন যাদেরকে জান্নাতে ফয়সালা হয়ে যাবে তারা জান্নাতে চলে যাবে, জাহান্নামের ফয়সালা যাদের জন্য হবে জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, ও জান্নাতি বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে আমার সবচেয়ে সৃষ্টি, আমার সবচেয়ে দামি দামি নিয়ামত, শান্তির ঠিকানা জান্নাতের অধিবাসী তোমাদেরকে বানিয়েছি, মালিক তোমাদেরকে বানিয়েছি, উত্তরাধিকারী তোমাদেরকে বানিয়েছি। ও জান্নাতি বান্দারা, বলো আজকে তোমাদের আর কোনো কিছু চাওয়ার আছে কিনা? জান্নাতি বান্দারা বলবে, আল্লাহ হাসরের ময়দানে বিভীষিকাময় অবস্থা দেখেছি, আল্লাহ এই মুসিবত থেকে আপনি আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন। জাহান্নামের ভয়ানক দৃশ্য চোখে দেখেছি, রব্বুল আলামিন জাহান্নাম থেকে আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, নাজাত দিয়েছেন। আমাদের আমল ছিল কম, আমরা এই জান্নাত পাওয়ার মতো যোগ্য ছিলাম না, জান্নাত পাওয়ার মতো আমল করি নাই। আয় আল্লাহ, আমাদের উপরে দয়া করে মায়া করে আমাদেরকে জান্নাতের এত বড় বড় নিয়ামত দিয়েছেন। এরপরে আল্লাহ আমরা আপনার কাছে আর কি চাইতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাত তো এটা এমন জায়গা যেখানে বান্দা যা চাইবে তাই পূরণ করে দেওয়া হবে।
কোন বর্ণনায় এসেছে আল্লাহ তাআলা সরাসরি বান্দাদের সঙ্গে দেখা দিতে চাবেন। কোন বর্ণনায় এসেছে জান্নাতি বান্দারা নবীদের কাছে যাবেন, ওলামায়ে কেরামের কাছে যাবেন। আল্লাহ যেহেতু কিছু চাওয়ার জন্য বলেছেন, আল্লাহর কাছে আমরা আবার কি চাবো? নবীরা বলবেন যে আল্লাহকে না দেখে তার কদমে সেজদা করেছ, সেই আল্লাহকে দেখার ফরিয়াদ জানাও। এবার জান্নাতি বান্দারা বলবে, আল্লাহ সারাটি জীবন তোমাকে না দেখে রোজা পালন করেছি, দুনিয়ার কেউ দেখতো না, ঘর বন্ধ করে খাবার খেলে কেউ বুঝতেও পারতো না, খাই নাই একমাত্র তোমাকে খুশি করার জন্য। রব্বুল আলামিন রমজানে রোজা রেখেছি, আয় আল্লাহ শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়ছি তোমাকে পাওয়ার জন্য। রব্বুল আলামিন দুনিয়াতে যত গোলামি করেছি একমাত্র তোমাকে পাওয়ার আশায়, তোমাকে দেখার আশায়। দুনিয়াতে তোমাকে এত ডাকা ডেকেছি আল্লাহ, দুনিয়াতে তোমাকে দেখি নাই, জান্নাতে সব নিয়ামত দিয়েছো। ওলামায়ে কেরামের কাছে শুনেছি, নবীর জবানে শুনেছি, তোমার দিদার নাকি জান্নাতের মধ্যে সবচেয়ে বেশি আনন্দ দিবে আল্লাহ, আজকে তোমাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি তো তোমাদেরকে বলেছিলাম ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এটা এমন একটা জায়গা যেখানে তোমাদের কোনো চাহিদা অপূর্ণ রাখা হবে না। এ কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং আল্লাহর মাঝে কুদরতি যে পর্দা রয়েছে সমস্ত পর্দাগুলি সরিয়ে দিবেন। আল্লাহ তাআলার জাতি নূর, আল্লাহ তাআলা নুরানি চেহারা সেদিন বান্দা স্বচক্ষে জান্নাতের মধ্যে দেখতে পাবে। বান্দারা দেখার পরে বান্দারা বেকরার হয়ে যাবে, ছটফট করবে, পাগলের মতো দৌড়াদৌড়ি করবে। তাফসীরের কিতাবের মধ্যে লম্বা সময় আল্লাহ দেখা দিবেন না, সামান্য একটু মুহূর্ত বান্দা আল্লাহর সামনে প্রকাশ হয়ে আবার গোপন হয়ে যাবেন। বান্দারা যখন স্বাভাবিক সেন্স ফিরে আসবে, বান্দারা হিলতে থাকবে আর দুলতে থাকবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ জান্নাতের মধ্যে এত নিয়ামত দিয়েছ, হুর দিয়েছো, গেলেমান দিয়েছো, কত স্বাদের খাবার দিয়েছো, কত সুন্দর বালাখানার মালিক বানিয়েছো আল্লাহ, জান্নাতে তোমার সামান্য দিদারে এত আনন্দ পেয়েছি, জান্নাতের কোন নিয়ামতের মধ্যে এত আনন্দ আমরা পাই নাই। জান্নাতি বান্দারা বলবে, আল্লাহ জান্নাত চাই না, জান্নাতের খাবার চাই না, বালাখানা চাই না, হুর গেলেমান চাই না, জান্নাতের যে নিয়ামত পেয়ে সবচেয়ে বেশি আনন্দ পেয়েছি আল্লাহ, ওই নিয়ামত হলো তোমার দিদার। আল্লাহ তোমার দিদারে আমাদেরকে তুমি ধন্য করো, তোমাকেই দেখতে চাই। এজন্য কবি বলেন, जितनी नियामत है तू सबसे बेहतर मौला रे दीदार तू। जन्नत दो ज़ोर से या रब क्या करो, जन्नत दो ज़ोर से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो।
ওই জান্নাতে আল্লাহ তাআলা ওই সকল বান্দাদের সঙ্গে দিদার দিবেন, দেখা দিবেন, যারা দুনিয়াতে ভালো কাজ করে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কাকে? মানুষ মসজিদে দান করবে কাকে খুশি করার জন্য? মাহফিলে দান করবে কাকে খুশি করার জন্য? আমার ভাইয়েরা, হজ করবে মানুষ কাকে খুশি করার জন্য?
কোন মানুষ যদি এই নিয়তে হজ করে, অনেক পথ তো আমার নামের শুরুতে আসে, আলহাজ শব্দটা লিখতে পারি না, দেখি একটাবার হজ করে আসলে হাজিও হইলাম, নামের শুরুতে আলহাজ লেখার সুযোগ হয়ে গেল। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, বান্দা
তুমি তোমার আমলের মধ্যে শিরিক করেছো, মানুষকে দেখানোর জন্য শিরিক করেছো, মসজিদ দান করেছো,
মসজিদ নির্মাণ করেছো। নবীজি বলেছেন যারা মসজিদ নির্মাণ করবে, মান বানা লিল্লাহি মাসজিদান লা ইউরিদু বিহি রিয়াআন ওয়ালা সুমআ, মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, নিজের ব্যক্তিত্ব জাহির করার জন্য নয়।
যারা মসজিদে দান করবে, মসজিদ নির্মাণ করবে, মসজিদের খেদমত করবে একমাত্র আল্লাহর জন্য, নবী বলেন আল্লাহ তাআলা
কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিবে।
আর যদি দুনিয়ার কোনো স্বার্থ, দুনিয়ার কোনো লৌকিকতার জন্য, মানুষকে দেখানোর জন্য, নিজের বরত্ব জাহির করার।